উফ, কি গরম রে বাবা, আর পারা গেছে না। গা হাত পা গলা সব চিরবির চিরবির করে ধরছে, চলে পুড়ে গেছে সব। উফ, এক ফোঁটা হাওয়া বলে নাই, রোদ যেন খেতে আসছে। আর পারছি না, একটু জল খেতে হবে, গলাটা যেন শুকিয়ে আসছে। যাই গিয়ে খানিক কল টিপে জল খাই। কল টিপতে টিপতে দম লেগে গেল, তবুও জল বেরোচ্ছে না। কি কল রে বাবা, কই দেখি আর একবার চেষ্টা করে।
কি হলো দাদু, ওভাবে কলের উপরে অত্যাচার করছিলে কেন? কল তো খারাপ হয়ে যাবে না?
কল তো খারাপ হয়ে যাবে মানে? কল তো ভালোই বা কোথা আছে, আই আবার নতুন করে খারাপ হয়ে যাবে?
কল তো খারাপই বা কোথায় আছে? বর্ষা এলেই তো জল বেরোয়, আর বর্ষা চলে গেলেই জল ছেড়ে দেয়। তুমি আর এইভাবে হ্যাচাং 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 করে টিপো না তো।
বর্ষা এলেই জল বেরোয় আর বর্ষা চলে গেলেই জল ছেড়ে দেয়, কি অসুটনো কল রে বাবা। তাহলে জল কোথায় পাবো? একটু খাবার লেগে হা বাঁচা ধন।
জল যদি খেতে হয় তাহলে আর একটু এগিয়ে যাও, আর একটু এগিয়ে গেলেই দেখতে পাবে এক ছোড়া জলের দোকান খুলে বসে আছে।
ভাইটি, আমার কাছে অত পয়সা নাই জল কিনে খাবার মতো।
আরে কিনে খেতে হবে না, কিনে খেতে হবে না, এমনিতেই খাওয়াচ্ছে। গরমকালের দিন নয় এখন, যে যাবে তাকেই দেবে। ফ্রি ড্রিঙ্কিং ওয়াটার পোস্টারে লেখা আছে, দেখো গা।
ফ্রি ড্রিঙ্কিং ওয়াটার? আচ্ছা, ফ্রি ড্রিঙ্কিং ওয়াটার মানেটা কি?
আরে বুড়ো দাদু, ফ্রি ড্রিঙ্কিং ওয়াটার মানে হচ্ছে এমনিতে জল পাওয়া যায়, পানীয় জল ফ্রি সেবাশ্রম।
ও আচ্ছা আচ্ছা, বেশ ভাইটি, আমি আসছি তাহলে।
হ্যাঁ যাও যাও।
জল খাওয়াবার সিস্টেম শুনে তো টেস্টটা তো আরো বেড়ে গেল লাগছে। কি যেন নাম বললে ওই ছোড়া? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে, ফ্রি ক্রিং ক্রিং ওয়াটার। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, ফ্রি ক্রিং ক্রিং ওয়াটার। এই তো বোর্ডে লেখা আছে, আর জলের জারও তো নামা আছে, এইটাই হবে ফ্রি ক্রিং ক্রিং ওয়াটার। যাই কাছে গিয়ে দেখি। আরে ছেলে, আরে এই ফ্রি ক্রিং ক্রিং ওয়াটার বলা,
কি কি কি- কি বললে?
ফ্রি ক্রিং ক্রিং ওয়াটার।
ফ্রি ক্রিং ক্রিং ওয়াটার কি দেখে বললে আর কোথা লেখা আছে ফ্রি ক্রিং ক্রিং ওয়াটার?
এই তো তোর সাইনবোর্ডে
সাইনবোর্ড লাগাই তখন তো সবই ঠিক ছিল, আর দুপুর হতে না হতে চেঞ্জ হয়ে গেল নাকি? ফ্রি ড্রিঙ্কিং ওয়াটারের বদলে ফ্রি ক্রিং ক্রিং ওয়াটার, তা কি করে হয়? ওই দেখি দেখি কি লেখা আছে আমার সাইনবোর্ডে দেখি। ফ্রি ড্রিঙ্কিং ওয়াটার, এইটা কি লেখা আছে?
ফ্রি ক্রিং ক্রিং ওয়াটার।
ফ্রি ক্রিং ক্রিং ওয়াটার। হ্যাঁ, ফ্রি ক্রিং ক্রিং ওয়াটার।
আরে ভাই, আর বকতে পারছি না, জল দে তাড়াতাড়ি, একটু গলা শুকিয়ে এলো।
কইলাও।
হ্যাঁ দে দে। আহ, ওই আর এক গ্লাস দে তো। আহ, সদ্য জানে জান এলো।
এ এটা কি হলো? তুমি খেলে খেলে ঠিক আছে, তা আবার মাথায় ঢাললে কেন?
ও তুই বুঝবি না।
বুঝবো না বললেই হলো? হ্যাঁ, বুঝবো না বললেই হলো? বুঝাইলে বুঝবো।
বুঝবি? তাহলে শোন, জল খেলে কি হয়?
জল খেলে কি হয় আবার? হ্যাঁ, জল খেলে কি হয় আবার? তেষ্টা মেটে।
আর এই গরমে মাথায় ঢাললে কি হয়?
এই গরমে মাথায় ঢাললে কি হয় আবার? হ্যাঁ, কি হয় আবার? মাথা ঠান্ডা থাকে।
তাই আমাকে আর বকিয়ে মাথাটা গরম করাস না তো। এই বৈশাখ জ্যৈষ্ঠী মাসের দিনে আমাকে আর জল নষ্ট করতে বলিস না তো, আমাকে আর জল নষ্ট করতে বলিস না, পাপ লাগবে এবার। সর সর, এবার একটু আমাকে আরাম করতে দে। সদ্য জানে জান এলো।
ঘুমিয়ে গেল নাকি? এই বুড়ো, বুড়ো, কিরকম জ্বলন দেখো দেখি। এই বুড়ো দাদু, বুড়ো দাদু।
আরে ধর, কি হলো কি? চল একটু বেনা করাই।